আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের রাজস্ব খাতে নিম্নবর্ণিত দুটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এক নম্বর পদটি ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেডের 16, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা রয়েছে ৬টি। দুই নম্বর পদটি রয়েছে সার্টিফিকেটের সহকারী বেতন গ্রেডের ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা রয়েছে একটি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠির। এটিতে আপনার শুধুমাত্র ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স ২৮ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির সকল পদের নিয়োগ পরীক্ষা একই তারিখ ও সময় অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আপনার একজন প্রার্থী একটিমাত্র পদের জন্য আপনার পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইট ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে ২৯ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ৯টা থেকে। আবেদনটি শেষ হবে ২৮ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টা। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো দুটি পদের ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো ফিটি পরিশোধের ক্ষেত্রে আপনাকে দুটি SMS প্রেরণ করতে হবে। কিভাবে SMSটি পাঠাবেন দেখতে পাচ্ছেন এখানে দুটি SMS প্রেরণের নিয়মাবলীটি দেওয়া রয়েছে। তো আপনি SMS এর নিয়মাবলীটি অনুসরণ করে খুব সহজে ফিটি টেলিটকের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি, পরবর্তীতে প্রবেশপত্র আপনার ইস্যু হয়ে গেলে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্র পরবর্তীতে ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, সংশ্লিষ্ট নিয়োগ বিধি তফসিল ২, ৩ ও ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। দুইয়ের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, সংশ্লিষ্ট বিধি তফসিল ২, ৩, ৪ অনুযায়ী আপনাকে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠি অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সময় রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যে সকল প্রার্থীরা এটাতে আবেদনটি করবেন, আমি আবারও বলছি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।